আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কাটমার্ক কম নাকি বেশি হচ্ছে সেটি আপনি পরীক্ষার হলে বসে বুঝবেন কিভাবে। এই বিষয়বস্তু শুনেই বুঝতে পারছেন এটা কতটা গুরুত্বপূর্ণ, কেননা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আপনি ক্র্যাক করতে পারছেন কিনা তার অনেকাংশেই নির্ভর করে এই এক্সাম স্ট্র্যাটেজির উপর। এই বিষয়টুকু গুরুত্বপূর্ণ হওয়ার কারণে এটা আমরা আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দেব। যদিও ধাপগুলো বেশ সহজ এবং সাধারণ, তবুও আমরা আশা রাখছি আপনারা যদি পুরোপুরি এটা অনুসরণ করেন, হয়তোবা অনেকে অনুসরণ করেই থাকেন, যদি অনুসরণ করেন তাহলে যে কোনো প্রিলিমিনারি পরীক্ষার হলে গিয়ে সিদ্ধান্ত নিতে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এই ধাপে ধাপে আলোচনার প্রথমাংশে আমরা একটি সিনারিও বা দৃশ্যপট তৈরি করতে চাই। এই দৃশ্যপটে আমরা আপনাকে নিচ্ছি, ধরে নিচ্ছি আপনি 47th BCS preliminary পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, এখনো সেই বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। আপনি 41st থেকে 46th BCS এর প্রশ্ন দেখেছেন এবং বিশ্লেষণ করে আপনার মনে একটা ধারণা তৈরি হয়েছে যে পিএসসি যে প্রশ্ন করে তার মধ্যে এক ধরনের স্ট্যান্ডার্ডাইজেশন লক্ষ্য করা যায়, অর্থাৎ 41st থেকে 46th BCS এর প্রশ্ন স্ট্যান্ডার্ড প্রশ্ন। আপনি আশা রাখছেন যে এরকম স্ট্যান্ডার্ড প্রশ্ন 47th BCS এ আসবে এবং সেই অনুযায়ী আপনি পড়াশোনা শুরু করেছেন। এই হচ্ছে আমাদের সিনারিও। এখন আপনার ধরে নিচ্ছে পরীক্ষার আর 1.5 বা 2 মাস বা 1 মাসের মতো বাকি রয়েছে। ঠিক এই জায়গায় এসে কিভাবে অগ্রসর হবেন এবং কিভাবে আগালে পরীক্ষার হলে বসে আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন যে কাটমার্ক কম নাকি বেশি হচ্ছে এবং তার উপর নির্ভর করে আপনি কম দাগাবেন নাকি বেশি দাগাবেন। শুরুতেই আমরা ধরে নিয়েছিলাম যে 1.5 থেকে 2 মাসের মতো বাকি রয়েছে এবং আমরা বলছি এই যে সিদ্ধান্ত গ্রহণের বিষয়টা পরীক্ষার হলে বসে এবং বিশ্লেষণের বিষয়টা যে কাটমার্ক কম নাকি বেশি হচ্ছে, এটি নির্ভর করে তিনটা বিষয়ের উপর। প্রথম বিষয় হচ্ছে আপনার প্রস্তুতি, দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি কিরকম মডেল টেস্ট দিচ্ছেন, তৃতীয় বিষয় হচ্ছে আপনার পরীক্ষার হলের বিষয়টা, অর্থাৎ যেদিন আপনি পরীক্ষার হলে বসছেন। চলুন শুরু থেকে শুরু করা যাক। প্রথমত আপনার প্রস্তুতির উপর নির্ভর করছে এই সিদ্ধান্ত আপনি গ্রহণ করতে পারবেন কিনা। যেমন আপনার প্রস্তুতি যদি বাইনারি ভাবে চিন্তা করি ভালো বা খারাপ, বা আরো যদি ক্যাটাগরাইজেশন করি খুব খারাপ, খারাপ, মডারেট বা মিডিয়াম, ভালো, খুবই ভালো। আপনার প্রস্তুতি যদি খুবই খারাপ হয় আপনি শুরুতেই বুঝতে পারবেন, যদি আপনার সেটা বোধে আসে যে আমার প্রস্তুতি খারাপ, তাহলে সত্যিকার অর্থে আপনি বুঝতে পারবেন না যে পরীক্ষার মধ্যে যে প্রশ্ন এসেছে সেটিতে কাটমার্ক কত হতে পারে। এজন্য অবশ্যই আপনার প্রস্তুতি হতে হবে মিডিয়াম থেকে আপার লেভেলে। এখন মিডিয়াম থেকে আপার লেভেল নাকি হচ্ছে আপনি খারাপ স্তরে রয়েছেন আপনার প্রস্তুতির দিক দিয়ে, এই বিষয়টাই বা বুঝবেন কিভাবে? এখানে যদি আপনি বুঝেন আপনার প্রস্তুতির দিকে মনোযোগ দেওয়া উচিত যে আমার প্রস্তুতি খারাপ, কিন্তু যদি না বুঝেন, না বোঝার অর্থ এমন হতে পারে যে আপনার প্রস্তুতি সত্যিই খারাপ অথবা মডারেট অথবা সত্যিই ভালো। যদি না বুঝেন আপনি দ্বিতীয় ধাপে আগান। দ্বিতীয় ধাপে আমরা যেটাকে রেখেছি সেটা হচ্ছে মডেল টেস্ট, অর্থাৎ আপনাকে মডেল টেস্ট দিতে হবে। অনেকে জিজ্ঞাসা করেন ভাই কতগুলো মডেল টেস্ট দিতে হবে? দেখুন, কতগুলো মডেল টেস্ট দিতে হবে এটা বুঝতে গেলে আমাদেরকে জানা উচিত আমরা কেন মডেল টেস্ট দিয়ে থাকি। আমরা মডেল টেস্ট দিয়ে থাকি একটা কারণে, সেটা হচ্ছে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার হলে যে সিনারিও তৈরি হবে সেই সিনারিওকে আমি রেপ্লিকেট করতে চাই। অর্থাৎ আমি মডেল টেস্ট দিচ্ছি, এর মানে এই অর্থ আমি হয়তো আরেকটা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছি, আমি দেখতে চাই বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কত পেতে পারি সেটা মডেল টেস্টের মাধ্যমে রেপ্লিকেট করে। অনেকে যেটা করে থাকে যে আমি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আগে 100টা মডেল টেস্ট সলভ করব এবং সেখানে থেকে হয়তো সাধারণ জ্ঞান বা সাম্প্রতিক কোনো কিছু নিয়ে কমন কিছু আসবে। এই যে ধারণাটা, এটা সম্পূর্ণ ভুল, তবে সেটি অন্য আলাপ। আমরা ধরে নিচ্ছি যে আপনার জন্য, কারণ আজকের সিনারিওতে আপনি হচ্ছেন প্রধান, আপনার জন্য 20টি মডেল টেস্ট দেওয়া প্রয়োজন বা আপনি নির্ধারণ করেছেন 20টি মডেল টেস্ট দেবেন। আমি নিজে 44তম বিসিএস এর আগে 4 থেকে 5টি মডেল টেস্ট দিয়েছিলাম। এখন আপনি যে 20টি মডেল টেস্ট দিলেন, সেই 20টি মডেল টেস্ট দেওয়ার পর আপনি কি সিদ্ধান্ত গ্রহণ করবেন বা সেখানে থেকে আপনি কি শিখবেন, এই বিষয়টুকু একটু সিনারিও বেসড কল্পনা করি। আমি আগেই বলেছিলাম দৃশ্যপট রচনার ক্ষেত্রে যে আপনি 41st থেকে 46th BCS পর্যন্ত প্রশ্নগুলো দেখেছেন এবং আপনার মনে একটা ধারণা তৈরি হয়েছে যে পিএসসি যে স্ট্যান্ডার্ড গতানুগতিকতা, সেই স্ট্যান্ডার্ডের প্রশ্ন বুঝি 41st থেকে 46th এর মতো হয়। এখন আপনি যে 20টি মডেল টেস্ট দিচ্ছেন, ধরে নিচ্ছি এই 20টি মডেল টেস্টের প্রশ্ন সেই পিএসসি গতানুগতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী হয়েছে। এখন এখানে থেকে আপনি পরবর্তীতে তৃতীয় ধাপে যাবেন এবং সেখানে গিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ধরে নিচ্ছি আপনি তৃতীয় ধাপে গিয়েছেন, আমরা একটু পরে আবার দ্বিতীয় ধাপে আসব। তৃতীয় ধাপে যখন গিয়েছেন, আপনি পরীক্ষার হলে বসেছেন, আপনি প্রশ্নপত্র পেয়েছেন। আপনার প্রশ্নে মোট প্রশ্নের সংখ্যা হচ্ছে 200টা। আপনি সময় পাচ্ছেন 60 60 120 মিনিট। 120 মিনিটের ক্ষেত্রে আপনি 1 ঘন্টা 10, 15 বা 20 মিনিটের মধ্যে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই 200টা প্রশ্নের A to Z পড়বেন এবং A to Z পড়ার সময় যেগুলো আপনি একেবারে নিশ্চিত সেগুলোই দাগাবেন। এবং সাধারণত বেশিরভাগ শিক্ষার্থী এই স্ট্র্যাটেজি অনুসরণ করে থাকে, অর্থাৎ আমি 1 ঘন্টা 15 মিনিট বা 20 মিনিটের মধ্যে একটা রাউন্ড শেষ করব এই 200টা প্রশ্নের। এই 200টা প্রশ্নের রাউন্ড যখন শেষ করবেন তখন হয়তো আপনি 90টা বা 100টা বা 105টা দাগিয়েছেন।
এবং আপনি 200টা প্রশ্নই দেখেছেন, অর্থাৎ আপনি দাগিয়েছেন কিছু সংখ্যক কিন্তু দেখেছেন 200টা প্রশ্ন। এই 200টা প্রশ্ন দেখার পরপরই বা দেখার সময় আপনার মাথায় এটা চলে আসবে যে আমি তো 41st থেকে 46th BCS এর প্রশ্ন অ্যানালাইসিস করেছি, আমি তো ওরকমই 20টা মডেল টেস্ট দিয়েছি। এই যে 200টি প্রশ্নের একটা সেট আমার সামনে দেয়া আছে, সেই 200টি প্রশ্নের সেট কি সেই 20টি মডেল টেস্ট কি রিপ্রেজেন্ট করে? এখানে উত্তর হতে পারে হ্যাঁ অথবা না। যদি উত্তর হয় হ্যাঁ, তার মানে এই যে 200টি প্রশ্ন যে বিসিএস রিয়েল পরীক্ষা আপনি দিচ্ছেন সেটি 20টি মডেল টেস্টকে রিপ্রেজেন্ট করছে। যদি 20টি মডেল টেস্টকে রিপ্রেজেন্ট করে সেটা 41st থেকে 46th BCS এর প্রশ্নকে রিপ্রেজেন্ট করছে। এখন আবার দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে আপনি 20টি মডেল টেস্ট দিয়েছেন, 15টা বা 10টা যাই দিয়ে থাকেন না কেন, আপনি সেখানে অবশ্যই আমি বলবো যে যেহেতু ভালো প্রস্তুতি গ্রহণ করেছেন, ধরে নিচ্ছি আপনি পাশ করে এসেছেন, এবং সেক্ষেত্রে দেখা যেত ধরে নিচ্ছি যে এই 20টি মডেল টেস্টের ক্ষেত্রে আপনি দাগাতেন 160 থেকে 170টির মতো। এই 160 থেকে 170টি দাগানোর পর আপনার নম্বর আসতো ধরে নিচ্ছি 135 বা 30, এবং কাটমার্ক থাকতো 118, বা ধরে নিচ্ছি আপনার নম্বর আসতো 125, কাট নম্বর হচ্ছে 118 বা 115 থেকে 20-এর মধ্যে বা হচ্ছে 12 থেকে 18-র মধ্যে ভেরি করে। এরকম যদি সিনারিও আপনার হয় তাহলে আমি বলবো যে আপনি খুব ভালো প্রস্তুতি গ্রহণ করেছেন। ঠিক এবার আমরা আসবো তৃতীয় ধাপে। তৃতীয় ধাপে আপনি পরীক্ষা দিলেন, 1 ঘন্টা 20 মিনিট পর বুঝতে পারলেন এটা 20টি মডেল টেস্টকে রিপ্রেজেন্ট করছে, 41st থেকে 46th BCS কে রিপ্রেজেন্ট করছে। সেক্ষেত্রে আপনি যেহেতু এরকম মডেল টেস্ট অলরেডি দিয়েছেন, তার মানে এটা আপনার রিয়েল এক্সাম তো true, at the same time এটা হচ্ছে আপনার ধরে নিতে পারেন 21তম মডেল টেস্ট। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি 160 থেকে 170টা দাগান, কারণ কাটমার্ক হয়তো এরকম হবে 110 থেকে 20-এর ভিতরে, এবং আপনার নাম্বার থাকবে হয়তো সেফ জোনে 125 থেকে 135-এর ভিতরে। কিন্তু এমন হতে পারে আপনি যে প্রশ্ন পেয়েছেন, ধরে নিচ্ছি 47th BCS এ, সেই প্রশ্নে আপনি দেখলেন আপনি যখন দাগাচ্ছেন 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে, 15 বা 10 মিনিটের মধ্যে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 200টা প্রশ্ন দেখার পর মনে হলো যে এই প্রশ্নটা কোনোভাবেই সেই 20টি মডেল টেস্টকে রিপ্রেজেন্ট করে না। অথবা যদি আপনি 20টি মডেল টেস্ট নাও দিয়ে থাকেন, আপনার যদি 41st থেকে 46th BCS সম্পর্কে ভালো ধারণা থাকে প্রশ্ন সম্পর্কে, বা সেগুলোই মডেল টেস্ট আকারে পরীক্ষা দিয়ে থাকেন, আপনি বুঝতে পারবেন যে এগুলো 41st থেকে 46th BCS এর প্রশ্নকে কোনোভাবেই রিপ্রেজেন্ট করে না। ঠিক এই জায়গায় এসে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রথমত যেটা বুঝতে হবে, আপনার জন্য যে সিনারিওটা দেখা যাচ্ছে এই সিনারিও শুধু আপনার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। এবং হয়তো টপ 5 to 6% students তারা হয়তো খুব ভালো কিছু করে আসতে পারবে, অনেক মার্ক নিয়ে আসতে পারবে।
কিন্তু প্রিলিমিনারি পরীক্ষায় আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে পাশ করে বের হয়ে আসা। এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, যেহেতু আপনি বুঝতে পারছেন এই সিনারিও সবার কাছে ডিফারেন্ট, সবার কাছে ডিফিকাল্ট এবং সবাই দেখা যাচ্ছে এই প্রশ্নে হতচকিত হয়ে গিয়েছে বা প্রশ্নগুলো কমন পড়েনি, যার কারণে সমস্যা হচ্ছে, তখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই প্রশ্নের কাটমার্ক কম হবে। যেহেতু প্রশ্নের কাটমার্ক কম হবে সেহেতু আপনাকে কম দাগাতে হবে। এবং এই সিনারিওই ঘটেছিল 47th BCS এ। আপনারা দেখবেন অনেকে রয়েছেন যারা হয়তো 43rd BCS, 4th, 5th, 6th অথবা শেষ তিনটা বিসিএস বা দুটো বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা ক্র্যাক করতে পেরেছেন, কিন্তু 47th fail. আবার এমনও কিছু নবীন শিক্ষার্থী রয়েছেন যাদের প্রথম বিসিএস ছিল 47th BCS, তারা সেটা একবারেই ক্র্যাক করতে পেরেছেন। এর পিছনে প্রধান কারণ হচ্ছে এক্সাম স্ট্র্যাটেজি। এই কারণে আপনাদেরকে দুইভাবেই প্রস্তুত থাকতে হবে যে হ্যাঁ, আমি যে মডেল টেস্টগুলো দিয়েছি সেগুলোকে রিপ্রেজেন্ট করছে কিনা, করলে সেই অনুযায়ী অগ্রসর হবেন। কিন্তু যদি সেরকমটা না হয়, রিপ্রেজেন্ট যদি না করে, তাহলে এটা হয়তো বা সবার ক্ষেত্রে একই সিনারিও। ইন that case আপনি হচ্ছে কম পরিমাণে দাগাবেন এবং দেখবেন কম দাগানোর কারণেই আপনার হয়তো বা 47th BCS preliminary পরীক্ষায় পাশ এসেছে। এক্ষেত্রে আমি দুটো ছোট কথা বলি। প্রথম কথা হচ্ছে আমরা বারবার পিএসসি স্ট্যান্ডার্ড শব্দটা ব্যবহার করি। মনে রাখবেন পিএসসি স্ট্যান্ডার্ড একটা অপ্রাসঙ্গিক বক্তব্য। আমরা যদি পিএসসি স্ট্যান্ডার্ডের পিছনে লেগে থাকি, দিন শেষে যেটা দেখা যাবে প্রশ্ন যদি একটু হলেও ব্যতিক্রম হয় আমরা ঠিক সেভাবে আগাতে পারবো না। কিন্তু পিএসসি স্ট্যান্ডার্ড যদি আপনি ধরেনও, কিন্তু আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো যদি মাথায় রাখেন, তাহলে আপনার জন্য যে কোনো প্রিলিমিনারি পরীক্ষা হোক সেটা 41st থেকে 46th এর মতো অথবা 47th এর মতো, অথবা সামনে যদি 50 বা 51st BCS দেন, সেখানে যদি ভেরি ডিফারেন্ট প্রশ্ন আসে, সেখানেও চাইলে এই মডেলটি রেপ্লিকেট করতে পারবেন এবং এভাবে চাইলে আপনি ভালো নম্বর নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে এই আলোচনা থেকে অনেক প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা মডেল টেস্ট কতগুলো দেব, ভাই আমরা কিভাবে বুঝবো যে আমার প্রস্তুতি ভালো নাকি খারাপ, আমি মডেল টেস্ট দিচ্ছি কিন্তু আমি কিভাবে বুঝবো কাটমার্ক কতটুকু। এগুলো ভিন্ন প্রসঙ্গ, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু আমরা আজকে যে সম্পর্কে কথা বলেছি, আমরা আশা রাখছি যে আপনারা যদি সেটা অনুসরণ করেন তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।